Prem Bandhan.
কিভাবে তুমি ওর ওপর দোষ দিচ্ছ? কোনো প্রুফ আছে তোমার কাছে?
আমার কাছে কি করে প্রমাণ থাকবে? হ্যাঁ, কিন্তু আমার এটা মনে হচ্ছে যে আমাদের জানকীর রুমটা সার্চ করা উচিত। ওই নিশ্চয়ই রাজেশ তাকে ফাঁসিয়েছে।
এত ক্যাশ, এত জুয়েলারি পাওয়া গেছে রাজেশদার রুম থেকে। সব সময় ওকে বলো চাকর, গরিব, তাহলে ওর কাছে কোথা থেকে আসবে এত ক্যাশ, এত জুয়েলারি? মানে ব্লেম করতে চাও করো, আমাদের বাড়িতে সবাই ওকে ব্লেম করে সব সময়, কিন্তু লজিক?
কোন ব্যাপারের লজিক শেখর বাবা, আপনি আমাকে বলুন, আমরা বাড়িতে আছি না আমরা রিসর্টে আছি? IT officer সোজা এখানে রিসর্টে এসে রাজেশ দাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। ওনারা কি করে জানলেন যে আমরা বাড়িতে নেই, রিসর্টে আছি? আর এটাই বা কি করে জানলেন যে রাজেশ তার ঘরে জুয়েলারি আর টাকা আছে? I mean logic Shekhar, shame on you.
Ram, আমার আমার রাজেশকে ফেরত চাই। কি কি করেছে কি করেনি আমার তা দিয়ে কিচ্ছু যায় আসে না। আমি শুধু এটুকু জানি না আমার রাজেশ কিচ্ছু করেনি। রাজেশ।
আপনারা জানি না কেন শুনছেন না আমার কথা, আমার কথা বোঝার চেষ্টা করুন। হর্ষ, তোমার মনে আছে আমি তোমাকে বলেছিলাম যে জানকি আমাদের আলাদা করতে এসেছে, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করোনি। আর দেখো কি হলো, হয়ে গেলাম তো আমরা আলাদা। আমার কথাটা শোনো, আমার মনে হয় জানকি ফাঁসিয়েছে রাজেশ দাদাকে।
ও কথাগুলো এতটা জোর দিয়ে কেন বলছে?
হর্ষ, শ্বেতা যেরকম বলছে, আমার মনে হয় আমাদের একবার জানকীর ঘরটা খুঁজে দেখা দরকার।
হ্যাঁ ড্যাড। ওকে ড্যাড, সবাই যখন বলছে তাহলে জানকীর রুম অবশ্যই তল্লাশি করা হবে। অ্যান্ড I hope Shweta, তুমি এবারেও না ভুল প্রমাণিত হও।
নো ওয়ে হর্ষ, প্রথমবারেও আমিই সঠিক ছিলাম আর এইবারেও আমিই সঠিক হব, দেখে নিও তুমি।
Let's wait and watch. সবার সামনে জানকীর ঘরের তল্লাশি করব। চলো যাই।
ফেঁসে গেলে তুমি জানো কি, এইবার তোমার বাঁচার সব রাস্তা আমি বন্ধ করে দিয়েছি।
এখানে বেবি, এখানে।
বৌদি don't worry, দাদা এসব সেই জন্য করছে যাতে সবার মুখ বন্ধ করতে পারে।
ভালো করে চেক করো। ওয়াও শ্বেতা, কি প্ল্যান বানিয়েছো তুমি! এইবার তো জানো কি শেষ।
I hope Janaki, এবারে তুমি আমার বিশ্বাস ভাঙবে না।
হর্ষ, আমি বলছি তো এর মধ্যে কিছু নেই।
কি আছে এতে? কিছুই তো নেই। তুমি কখন থেকে পুজো অর্চনা শুরু করলে?
জানকীর থেকে পিছু ছাড়ানোর জন্য। শুদ্ধ মনে প্রার্থনা করলে সব রকম বিপদ তো এড়ানো যেতে পারে, তাই না হর্ষ?
রাজেশ দাদা অ্যারেস্ট হওয়ার পরে এ এত খুশি কেন? নিশ্চয়ই কোনো না কোনো গন্ডগোল আছে। মনে হচ্ছে মায়ের সাথে মিলে কোনো একটা প্ল্যান করেছে। আমার রুমে গিয়ে একবার চেক করা উচিত, ও আবার কোনো গন্ডগোল করে আসেনি তো? এই কটনগুলো এখানে কি করছে? এমন নয় তো আমার রুমে কেউ ঢুকেছিল? আমি নিশ্চিত এখানে কেউ ঢুকেছে।
আবারও তুমি ভুল শ্বেতা। নাও দেখে নাও, দেখে নাও একবার, তুমিও চেক করো খালি ব্যাগে কিছু যদি পাও তো। আর কিছু পেলে আমাকেও জানিও।
আরে অনেক নাটক হয়ে গেছে এখানে, আর কিছু হবার দরকার নেই।
তুই আর একবার জিতে গেলি জানো কি, তোকে বোকা ভাবা আমাদের ভুল হয়েছিল। তুই খুব চালাক জানো কি। আমার মনে হয়েছিল যে রাজেশকে ওই ফাঁসানোর চেষ্টা করছে, হয়তো আমি ভুল ছিলাম। জানো কি মা, এটা ভেবো না যে আমি তোমার অপমান করতে চেয়েছি।
না মা, আমি একদম এরকম কিছু ভাবছি না। আমি জানি তো আপনার মনটা কত পবিত্র।
কি শ্বেতা, হয়েছে শান্তি? কিছু বলবে? আমি বলেছিলাম কারুর উপর দোষ দেওয়ার আগে একশো বার ভাববে।
হর্ষ ঠকিয়ে বিয়ে করে নিয়েছে, তাই আমার মনে হয়েছিল যে ওই হয়তো রাজেশ তাকে ফাঁসানোর চেষ্টা করছে।
ও ঠকিয়ে যা কিছুই করুক না কেন, ইন রিটার্ন তোমার করার প্রয়োজন নেই না? ঠিক আছে, আমি বুঝছি ও আমাদের ঠকিয়েছে, কিন্তু তার মানে কি আমরা সবাই সেটাই করব যেটা ও করেছে? আজকের পর কাউকে দোষ দেওয়ার আগে একশো বার অন্তত ভেবো যে তুমি কি করছো। কোনো নির্দোষের উপর তুমি দোষ দিচ্ছ।
তুমি সত্যি খুব ভালো। আজ শুধুমাত্র তোমার জন্য আমি বেঁচে গেলাম ভগবান। ঠিক সময়ে সুটকেসটা দেখতে পেয়ে গেলাম, আর শ্বেতার প্ল্যানটাও সাকসেসফুল হলো না, তাহলে আজ তো সর্বনাশ হয়ে যেত। Thank you.
এরপরে কি প্ল্যান জানো কি?
এতক্ষণ এটা নিয়ে ভাবছি বৌদি যে এরপর কি প্ল্যান করা যায়।
জানো কি, যা ভাববার তাড়াতাড়ি ভাবো।
বৌদি, শ্বেতাকে তো আমরা এমনিই আঘাত করতে পারবো না, আর আমি শ্বেতার কোনো ক্ষতি করতে চাইও না।
কিন্তু কেন?
কারণ বৌদি, আমার মনে হয় হর্ষের মনে আমার প্রতি ফিলিংস আছে। আমি নোটিস করেছি, শুধু শুধু নিজের ফিলিংসটা ও বুঝতে পারছে না, কিন্তু ও আজও আমাকে ভালোবাসে বৌদি। আমার মন আমাকে ভুল বলতে পারে না। একবার হর্ষ সেই ব্যাপারটা বুঝতে পারলে তারপর শ্বেতা নিজেই এই বাড়ি থেকে বেরিয়ে যাবে।
তুমি ঠিক বলছো, কিন্তু
কিন্তু কি বৌদি, তুমি কি হর্ষকে চেনো না? কতটা জেদি ও, এত সহজে ও কাউকে বুঝতেই দেবে না যে ও আমাকে ভালোবাসে, তাই না?
আর ওর জন্য আমাদেরকে এ বাড়িতে শ্বেতাকে সহ্য করতে হবে বৌদি। আমার হর্ষের জন্য আমাকে এটা করতে হবে। আমি তো শুধু এটা বুঝতে পারছি না যে, জানি না হর্ষের মনে আমি আবার সেই জায়গাটা তৈরি করতে পারবো যেটা আমি হারিয়ে ফেলেছি।
কি ভাবছিস জানকি? কালকের জন্য মন খারাপ? ভেঙে পড়িস না। আচ্ছা চল, আজ তোদের দুজনকে রামায়ণের কাহিনী শোনাবো। তোরা তো খুব ভালো করেই জানিস, যখন কোনো সমস্যায় পড়ি তখন আমি যদি দুশ্চিন্তা করি, রামায়ণ আমাকে উদ্ধার করে।
হ্যাঁ ঠাম্মি,
আজ কি পাঠ পড়ে শোনাবে ঠাম্মা?
রাবণের ভাই বিভীষণের কাহিনী। যখন রাম রাবণের যুদ্ধ শেষের পথে, তখন বিভীষণ রামের চরণ শরণ নেয়। সেই সময় রাম শত্রুর ভাই মনে করে শাস্তি দেয়নি, উনি অনেক সম্মানের সাথে ভালোবেসে বুকে টেনে নেন আর ওকে লঙ্কার রাজা করবেন বলে প্রতিজ্ঞা করেন। এখানে দুটো সুবিধা, এক, শত্রুর ক্ষমতা কমল, আর দুই, বিভীষণ রাবণের সব গুপ্ত রহস্য রামকে বলে দিল। সেই কারণেই রাবণের সাথে যুদ্ধে রাম জয়ী হয়। এর মানে হলো মা, যখনই জীবনে কোনো খারাপ থেকে নিজেকে বাঁচাতে, তখন রামের পথেই চলতে হয়, আর সেই সবই তখন করতে হয়।
হ্যাঁ ঠাম্মি, ঠাম্মি আপনি একদম ঠিক বলেছেন। আমি বুঝতে পেরে গেছি এবার আমাকে কি করতে হবে।
এ সমস্ত জানকীর কাজ। আজ ওর জন্য আমার ছেলে জেলে পচে মরছে, তার উপর ও প্রমাণগুলো সরিয়ে ফেললো যেগুলো আমরা ওর ঘরে রেখেছিলাম। খুব চালাকি করছে এই জানকী।
কি হলো, এখানে কি করছেন? আমাদের প্ল্যানটা ফেল হয়ে গেল সেই জন্য তো। জানি না কিভাবে ওই জানকি পুরো প্ল্যানটা নষ্ট করে দিল আমাদের।
কিন্তু যা ঘটেছে না শ্বেতা, তাতে একটা জিনিস আমি বুঝে গেছি যে নিজের শত্রুকে কখনো দুর্বল ভাবতে নেই।
খুব বেশি চালাকি করছে ওই জানকি, তাই জন্য সেটা আমি তোমাকে বলছি, আমি যা বলবো তুমি সেটাই করবে।
কি করিনি যেটা আপনি আমাকে করতে বলেছিলেন? এবার কি করলাম আমি?
হর্ষ আজকাল খুব বিরক্তি দেখাচ্ছে তোমাকে শ্বেতা। কতদিন আমি তোমাকে বুঝিয়েছি হর্ষকে নিজের থেকে দূরে যেতে দিও না। দেখলে তো কালকে কিরম ভাবে সবার সামনে জানকীর পক্ষ নিল। কখনো কখনো তো আমার মনে হয় যে ও জানকীর ওপর বিরক্তি শুধু আমাদের দেখানোর জন্য করে, তাই জন্য শ্বেতা কোনো গন্ডগোল হতে দিও না, আমি বলছি।
ঠিক আছে, কিন্তু আমি কি করব?
এই তোমার ফালতু ঝগড়া বন্ধ করো হর্ষের সঙ্গে। নিজের প্রেমের জালে ওকে ফাঁসিয়ে ফেলে ওকে নিজের মুঠির মধ্যে রাখো, বুঝতে পেরেছো তো?
বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি।
অনেক হয়ে গেছে এই লুকোচুরি খেলা। আমার ছেলেকে জালে ফাঁসিয়ে খুব বড় শিকারী হয়ে উঠেছে না জানো কি? শিকার তো আমরা করব ওর খুব তাড়াতাড়ি।
হর্ষ বেবি, কি হয়েছে? রেগে আছো না আমার ওপর? কিন্তু বেবি, কাল যা হয়েছে তাতে আমার কোনো ভুল ছিল না। এই জানো কি না এত চালাকি করে রাজেশ তাকে ফাঁসিয়েছে, সেই জন্যই ওর রুমে আমরা কিচ্ছু পেলাম না। ও জানতো, ও জানতো যে শ্বেতা ওর সাথে এরকম করতে পারে।
চব্বিশ ঘন্টা শুধু জানো কি জানো কি জানো কি, আমার মাথা খারাপ করো না প্লিজ। নিজের পার্সোনাল প্রবলেমের জন্য তুমি ওকে এই ঘটনায় জড়ালে কেন? বাড়িতে অলরেডি প্রবলেম এত, রাজেশ দাদা জেলে, বাবা চিন্তায় রয়েছে, আমি চিন্তায় রয়েছি, মা চিন্তায় রয়েছে, আর তুমি শুধু জানো কি শুধু জানো কি, এখন ওকে ব্লেম করে যাচ্ছ। আরে ধৈর্যের একটা লিমিট থাকে, সেটা আমি বিরক্ত হয়ে উঠছি এবার।
কিন্তু হর্ষ, আমি ছাড়া তো মাও এটাই চাইছিলেন যে জানকী রুমটা সার্চ করা হোক।
হায় ভগবান, সেটা না একদম পাগল, কোনো কাজ ঠিক করে করতে পারে না। শ্বেতা,
মা,
আমার আগেই মন খারাপ, এখন এসব কথা বলে আরো মন খারাপ করে দিও না।
মা আচ্ছা ঠিক আছে, এক মিনিট তুমি শান্ত হও, তুমি এখানে বসো, চলো। কেন তুমি এরকম করছো মা, কেন এরকম করছো মা? প্লিজ তুমি শ্বেতার কোনো ব্যাপারে কান দিও না, ওকে?
আমি সেটা বলতে চাইনি, মানে আমি এটা বলতে চাইলাম যে আমি যখন বললাম জানকী রুমটা সার্চ করা হোক, তখন তো মাও বারণ করেননি।
এবার আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি। দেখো শ্বেতা, তোমাকে বলছি, তোমার এই পাগলামোতে আমাকে জড়িও না।
মা প্লিজ।
আরে আমি জানকীর নাম কেন নেব? আমি শুধু আমার ছেলের কথা ভেবেছি। আমি তো তোমার কথা শুনে একটা আশার আলো দেখেছিলাম, নইলে আমার জানকীর উপর কোনো সন্দেহ ছিল না বাবা। হর্ষ, তুমি ঠিক বলেছিলে, আমাদের না ওর কথা শোনাই উচিত ছিল না। আমি তো এমনিই চিন্তায় রয়েছি, রাজেশকে নিয়ে কত চিন্তায়, তার উপরে শ্বেতা।
ওদিকে রামও আমার উপর রাগ করে আছে। এসব আমার সঙ্গে কেন হচ্ছে?
মা, কেউ তোমার উপর রেগে নেই মা, আমি বলছি তো কেউ তোমার উপর রেগে নেই।
সব ভুল নাই সে তার, ও নিজের এই ফালতু প্ল্যানে আমাকে টেনে নিয়ে গিয়েছিল।
কি বলছেন এটা আপনি? আমি কিচ্ছু করিনি, আমি তো শুধু আপনাদের সবার হেল্প করতে চাইছিলাম।
জানো কি?
হ্যাঁ রঙ্গিলি, কেউ তোমাকে দেখেনি তো?
না না, চিন্তা করো না, আমাকে কেউ দেখতে পায়নি।
আচ্ছা, এখানে কেন ডাকলে আমায়?
জানো কি, সবিতা কিন্তু আঘাতপ্রাপ্ত বাঘিনীর মতন তোমার উপরে আবার আক্রমণ করতে পারে। এটা ভেবে নাও যে ও কিন্তু একটা সুযোগ খুঁজছে। সেই জন্য সোনা, তুমি কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ খুব সাবধানে রাখবে।
আমি খুব ভালো করে জানি রঙ্গিলি, don't worry.
তোমাকে আরও একটা জরুরি কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো না।
দেখো, এই কথাটা আমার তোমাকে আগেই বলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি নিজেই ভীষণ কনফিউজ ছিলাম বিষয়টা নিয়ে।
কোনো ব্যাপার না, কিন্তু এখন বলো আমাকে রঙ্গিলি।
জানো কি, তুমি হর্ষের প্রথম অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছু জানো?
হ্যাঁ রঙ্গিলি, আমি জানি তুমি অনেক কিছু জানো, কিন্তু বলো না তুমি কোন ব্যাপারে কথা বলছো?
কিন্তু তুমি সম্পূর্ণ বিষয়টা জানো না, কারণ আমিই বলিনি। আমি ভয় পেয়েছিলাম যে এই সমস্ত কথা তুমি হয়তো সেই মানুষটাকে বলে দেবে যে হর্ষের অ্যাক্সিডেন্টের জন্য দায়ী।
রঙ্গিলি, এভাবে গোল গোল কথা ঘুরিও না, আমাকে পরিষ্কার করে বলো তুমি কি বলতে চাইছো, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আমি কনফিডেন্ট তো নই, কারণ কোনো প্রমাণ নেই আমার কাছে। হর্ষের আগে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল আরও পাগল হয়ে গেছিল, তখন আমি জানার জন্য অনেক চেষ্টা করেছিলাম যে এই অ্যাক্সিডেন্টের জন্য কে দায়ী। আর জানো জানো কার নাম সামনে এসেছে? সেই মানুষটি হলো
মা, তাই তো? রঙ্গিলি, এটাই তো আমি বুঝতে পারছি না যে একজন, তুমি নিজেই ভাবো একজন মা তার সন্তানের সাথে এরকম করবে, এটা কেউ বিশ্বাস করবে?
এটাই তো আসল বিষয় জানো কি, সেই জন্যই আমি বেশি কিছু জানতে পারিনি সোনা।
আর আমি এটা বুঝতে পারছি না যে একজন মা তার ছেলেকে জেল থেকে বের করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, আর আরেকটা দিকে তার আরেকটা ছেলেকে মারার চেষ্টা করে যাচ্ছে। এসব কি করছেন উনি? এর পেছনের রহস্যটা কি? আমাকে জানতেই হবে যে চলছেটা কি এসব।
হ্যাঁ সোনা,
তুমি যদি কিছু জানতে পারো তাহলে প্লিজ আমাকে জানিও। হ্যাঁ, আর প্লিজ খুব সাবধানে থেকো কিন্তু নিজে।
অবশ্যই।
হ্যাঁ,
নিজের খেয়াল রেখো, ভালো থেকো।
আমি যাই। হ্যাঁ, সাবধানে যেও।
ঠিক আছে, হ্যাঁ।
রাজেশ বাবা, তুমি ঠিক আছো তো? রাজেশ তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তুমি বাড়ি চলে আসবে। তোমাকে ফেরত আনার জন্য যা করা সম্ভব আমি করব।
মা প্লিজ, যে কোনোভাবেই হোক আমাকে এখান থেকে বের করো।
মা, মা তুমি একমাত্র যে বাবা আর ওই হর্ষকে বোঝাতে পারবে যে এই কাজটা আমি করিনি। মা, আমি তো এটা কিছুতেই বুঝতে পারছি না যে ইনকাম ট্যাক্সের লোকেরা কি করে জানতে পারলো যে এই রিসর্টে জুয়েলারি আর ক্যাশ আছে। আর তার থেকে বড় কথা হলো যে এই সব কিছু আমার ঘরে এলো কি করে।
রাজেশ, আমি সত্যিটা খুঁজে বার করবই রাজেশ। আমার সম্পূর্ণ বিশ্বাস যে এই কাজ জানকীই করেছে। আমি ভেবেও ছিলাম ওকে এবার আমি মজা দেখিয়েই ছাড়বো, কিন্তু তারপর ভাবলাম যে এতে ও আমাদের বিপদ আরো না বাড়িয়ে দেয়।
মা, যদি এটাই হয় না, আমি প্রমিস করছি একবার আমি এখান থেকে বাইরে বের হই, তারপর জানকীর এমন অবস্থা করব যে ও মনে রাখবে ওর এত সাহস হয়েছে আমার সঙ্গে এত বড় একটা খেলা খেললো আর আমাকে এইভাবে অপমানও করলো। জানকী যেন কোনোদিন কাউকে ওর মুখ না দেখাতে পারে, আমি এমন অবস্থা করব ওর। তোমার দিব্যি বলছি মা। জানকী।
তুই আমার ছেলের এই হাল করেছিস না, তুই যে কাজটা করেছিস না, তোর এই ইটের জবাব আমি পাথর দিয়ে দেব।
জানকী মা, এক মিনিট এদিকে আয়। আরতি নে, যা এটা হর্ষকে দিয়ে আয়, আর প্রসাদও দিয়ে দিবি। আমি তোর জন্য প্রার্থনা করেছি।
ঠাম্মি, আপনি আমাকে কত ভালোবাসেন তাই না? আপনি আমার আর হর্ষের সম্পর্কটার জন্য প্রার্থনা করছেন,
মা, আমি তো তোকেই হর্ষের স্ত্রী মনে করি, আর এখন হর্ষও জানে যে ও সম্পূর্ণ সজ্ঞানে তোকে বিয়ে করেছে। একদিন এই সত্যি ওকে মানতেই হবে, আরও মানবেই মা। যা গিয়ে প্রসাদটা দিয়ে আয়।
কিন্তু ঠাম্মি আমি
মা, এখন ভাববার সময় নয়, করার সময়। যদি তুই হর্ষকে পেতে চাস, নিজের কর্তব্যে অটল থাক, নিজের বিশ্বাসকে কখনো দুর্বল হতে দিস না। রাম স্বয়ং তোর আর হর্ষের জুটি কখনো ভাঙতে দেবেন না।
Thank you ঠাম্মি, আসছি আমি।
তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারবে না হর্ষ, আইনতভাবে আমি তোমার বিবাহিত স্ত্রী। এই ঘরটাও আমার আর এই স্বামীটিও আমার।
যখনই আমাদের বাড়িতে কোনো সমস্যা হয় সবাই মিলে জানকীকেই দোষ দেয়। জানকীর কি এতটাই পাথুরে মন যে ওর কোনো কিছুতেই যায় আসে না কিছু? এত কিছু হয়ে যাওয়ার পরেও এখান থেকে যেতে চায় না, কিন্তু কেন? কোনো তো কারণ নিশ্চয়ই আছে।